আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। So like as usual, subscribe and structure start now. নতুন নতুন শব্দ অর্থ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Learn English with Emon. Don't forget to subscribe and like, comment, share friends. Okay, and let's get start now without wasting our time. Number 1, শুরু করা যাক নতুন নতুন ভিডিও। দেখে মনে হচ্ছে তুমি খুব দুর্বল। দেখে মনে হচ্ছে তুমি এটা করতে পারবে না। দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। দেখে মনে হচ্ছে সে কিছু খাচ্ছে। দেখে মনে হচ্ছে, এটা স্ট্রাকচার উপরে চলে আসতেছে automatic. It looks like plus sentence. It looks like plus sentence. এখানে সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এরকম ধরনের শব্দ যদি সেন্টেন্স মেকিং করা হইতো, it's looks like plus sentence, এরকমভাবে আপনারা মেকিং করতে হবে। দেখে মনে হচ্ছে, it looks like, এটা হচ্ছে sentence. You are very weak, তুমি খুব দুর্বল। You are very weak. It looks like you are very weak. এখানে দেখেন সম্পূর্ণ সেন্টেন্সটা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে তুমি খুব দুর্বল। It looks like you are very weak. দেখে মনে হচ্ছে তুমি এটা করতে পারবে না। It looks like you won't be able to do it. দেখে মনে হচ্ছে তুমি এটা করতে পারবে না। It's look like, দেখে মনে হচ্ছে তুমি এটা করতে পারবে না। You won't be able to do it. দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। It looks like it may rain. দেখে মনে হচ্ছে সে কিছু খাচ্ছে। It looks like she is having something. Have খাওয়া, খ্যাব খাওয়া, হ্যাভিং খাচ্ছে। দেখে মনে হচ্ছে সে কিছু খাচ্ছে। It looks like she is having something. এরকম ধরনের বাক্য আপনারা তৈরি করতে পারবেন হাজার হাজার লক্ষ লক্ষ। নাম্বার টু নিয়ে আলোচনা করব। এই তো সেদিন সে কাজটা করলো। এই তো সেদিন তোমাকে আমি বললাম। এই তো সেদিন তোমার সাথে কথা বললাম।
এই তো সেদিন তুমি আমায় বকলে।
এখানে পুরো একটা স্ট্রাকচার ডেইলি কনভারসেশন, এগুলো আমরা প্রতিদিন আলোচনা করে থাকি এবং ডিসকাস করে থাকি, আলাপ আলোচনা করে থাকি সবার মধ্যে। Bangla to English. Past indefinite plus only the other day.
না, এই তো পাস্ট ইনডিফিনিট, এখানে subject plus be to plus out.
Plus only the other day, অন্য আরেক দিন। এই তো সেদিন সে কাজটা করলো। এই তো মানে এটা past indefinite plus only the other day. Past indefinite হওয়ার পর তারপর অনলি the other day এটা এখানে বসবে। He did the work only the other day. এই তো সেদিন, he did the work, সে কাজটা করলো, অনলি the other day. এই তো সেদিন তোমাকে আমি বললাম। I told you only the other day. এই তো সেদিন তোমাকে আমি বললাম। এই তো সেদিন তোমার সাথে কথা বললাম। I talk to you only the other day. এই তো সেদিন তুমি আমায় বকলে। You rebuked me only the other day. এই তো সেদিন তুমি আমায় বকলে। You rebuked me only the other day. কেন ফার্স্ট ইনডিফিনিট হওয়ার পর অনলি the other day বসবে। এরকমভাবে সেন্টেন্স আপনারা মেক করতে পারবেন, শত শত সেন্টেন্স। নাম্বার 3 নিয়ে এখন আলোচনা করব। এর ফাঁকে আপনারা সাবস্ক্রাইব করে নেন আমার চ্যানেলটাকে, যারা আমার ভিডিওটি দেখতেছেন। বাকি টাকাগুলো কোথায়, বাকি মোবাইলগুলো কোথায়, বাকি লোকগুলো কোথায়, বাকি চকলেটগুলো কোথায়, বাকি চকলেটগুলো কোথায়, এরকম ধরনের শত শত সেন্টেন্স আমরা প্রতিনিয়ত বলে থাকি, প্রতিনিয়ত কনভারসেশনে আমরা এগুলো বলে থাকি। তো আজকে এটা নিয়ে আলোচনা করব, এটা কীভাবে আলোচনা করব এবং কীভাবে আমরা এটা মেক করবো সেন্টেন্সটা। Where is are the rest of plus noun. Where is মানে কোথায়, are the rest of, rest of, are the rest of বসবে প্লাস নাউন। দেখেন where is the rest of money, এই যে প্লাস মানি, নাউন মানে কাজ। Where is the rest of money, বাকি টাকাগুলো কোথায়। আনকাউন্টেবল নাউন, এখানে মানি আনকাউন্টেবল, এখানে ইজ হচ্ছে আর, হোয়ার is, হোয়ারের সাথে ইজ হয়েছে, আর এর সাথে তা হয়েছে। বাকি মোবাইলগুলো কোথায়? Where are the rest of mobiles, mobiles মানে নাউন, এখানে মোবাইলস এস এর সাথে লাস্টে যোগ হয়েছে, প্লুরাল একের বেশি মানে একের বেশি মোবাইলগুলো, মোবাইলগুলো হলে এস যুক্ত হবে, যে কোনো কিছু বেশি ও একের অধিক বোঝাতে এস যুক্ত হবে। বাকি লোকগুলো কোথায়? Where are the rest of men, এখানে দেখেন বাকি লোকগুলো কোথায়, এখানে বেশি লোক বোঝাচ্ছে না কিন্তু। Where are the rest of men, বাকি চকলেটগুলো কোথায়? Where are the rest of chocolates, এখানে অনেকগুলো চকলেট বোঝাইছে, সেজন্য চকলেটের নাউনের সাথে এস যুক্ত হয়েছে। বাকি ছেলেগুলো কোথায়? Where are the rest of chocolates, বাকি ছেলেগুলো কোথায়? এটা আপনাদের হোমওয়ার্ক, কমেন্টে অবশ্যই এটা লিখবেন, এটা অর্থটা শিখে যদি থাকেন অবশ্যই লিখবেন, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন সেন্টেন্স পেতে। নাম্বার 4, আমি বড় জোর তোমায় 10 টাকা দেব।
তারা বড় জোর এক বছর কাজ করবে। আরিশা বড় জোর 10 পর্যন্ত পড়বে। তুমি বড় জোর পরীক্ষায় পাশ করবে। এরকম ধরনের সেন্টেন্স আমরা প্রতিনিয়ত আলাপ আলোচনা করি বন্ধু বান্ধবদের সাথে এবং অন্যান্য ক্ষেত্রেও এগুলো আলাপ আলোচনা করে থাকি। সেজন্য আজকে আমি এগুলো সেন্টেন্স মেক করা দেখিয়ে দেবো এবং এই সেন্টেন্সগুলো পারলে আপনারা আরও শত শত লাখ লাখ সেন্টেন্স মেক করতে পারবেন সেলফলি, নিঃস্বভাবে। Subject plus will plus V1 plus at best plus at best. এখানে স্ট্রাকচার সবসময় স্ট্রাকচারগুলো মেমোরাইজ করবেন, মনে রাখবেন, মুখস্থ করবেন। আমি বড় জোর তোমায় 10 টাকা দেব। I will give you 10 rupees at best. I will give you 10 rupees at best. তারা বড় জোর এক বছর কাজ করবে। They will work one year at best. They will work one year at best. তারা বড় জোর এক বছর কাজ করবে। আরিশা বড় জোর 10 পর্যন্ত পড়বে। Arisha will study till 10th class at best. Arisha বড় জোর 10 পর্যন্ত পড়বে। তুমি বড় জোর পরীক্ষায় পাশ করবে। You will pass the exam at best. তুমি বড় জোর পরীক্ষায় পাশ করবে। এরকম ধরনের সেন্টেন্স আপনার শত শত মেক করতে পারবেন। অ্যাট বেস্ট, এখানে অ্যাট বেস্ট যুক্ত হয়েছে, দেখছেন অ্যাট বেস্ট মানে সেন্টেন্সের পরে লাস্টে অ্যাট বেস্ট যুক্ত করতে হবে ভার্বের V1-এর পর। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ধরনের সেন্টেন্স পেতে, এরকম ধরনের সেন্টেন্স রুলসগুলো আমার পেতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন এবং শিখতে থাকুন। আমি দুবাই যাচ্ছি, এটা আপনাদের homework. I am going to Dubai. I am going to Dubai. আমি দুবাই যাচ্ছি। I am for Dubai. আমি দুবাইয়ের জন্য যাচ্ছি। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. আমি স্কুলের জন্য যাচ্ছি। I am for school. আমি স্কুলের জন্য যাচ্ছি। আমি মার্কেটে যাচ্ছি। I am going to market. I am for market. আমি মার্কেটে যাচ্ছি। সবভাবে সেন্টেন্স মেক করতে পারবেন। আমি মার্কেটে যাচ্ছি। I am going to market. I am for market. Subscribe, press the bell icon. Don't forget to subscribe, like, comment, share, please. Thanks for watching. Subscribe for more video.